আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আসছি কাঁঠাল মেলাতে আমার হাতের তৈরি পণ্য নিয়ে। কাঁঠালের মেলা,
না না সমস্যা নেই। আর আপনি ইয়ে করেন, ওই
এটা হলো ঢাকা ফার্ম গেটে।
ম্যাডাম আপনাকে তোমাকে খুঁজতেছে অনেকদিন থেকে, এই যে মামুন ভাইকে বলছে, আমাকে বলছে একটু দেখা করে আসেন।
এই যে কাঁঠালের পণ্যের সমাহার এখানে। এখানে যতগুলো স্টল আছে সব স্টলে কাঁঠালের পণ্য, সবাই কাঁঠাল পণ্য নিয়ে আসছে। এটা আমার আমার স্টল, এটা ন্যান্সি অ্যাগ্রো। আমার এখানেও অনেক কিছু আছে, কাঁঠালের আচার, কাঁঠাল বিচির সন্দেশ, কাঁঠালের পুডিং, কাঁঠালের কেক, কাঁঠাল বিচির চিপস, এগুলো। এটা হলো আমাদের এফইও একটা সংস্থা। এটা হলো জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও। এই এফএওর আমাদেরকে নিয়ে আসছে এখানে মেলাতে। আমাদের পণ্যের তৈরি, আমাদের যে পণ্যগুলো আছে কাঁঠালের তৈরি পণ্য, সেগুলো নিয়ে আসছি। আর এটা হলো কৃষি বিপণন অধিদপ্তরের যে স্টলটা, এটা এটা এখানে আমার পণ্য আছে। এই যে হলুদ যেইগুলো, এগুলো হলো আমার পণ্য।
আমরা খেয়াল রাখবেন।